হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমার একজন বন্ধু আমাকে কমেন্ট করেছিল বিনা তেলে কোনো নাস্তা রেসিপি শেয়ার করার জন্যে। সেই বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করে জানানোর জন্যে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বিনা তেলে সুজি দিয়ে দারুণ স্বাদের একটা rava appam recipe, সাথে থাকবে সুপার টেস্টি বাদামের চাটনি। এই গরমে যখন ভাত রুটি খেতে আর ভালো লাগে না, তখন একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে এই নাস্তাটি খুব সহজে তৈরি করে নিতে পারো। বানানো একদমই সোজা আর খেতে হয় দুর্দান্ত। বাড়ির ছোট থেকে বড় সবাই ভীষণ মজা করে খেয়ে নেবে। তো চলো আর দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। তো বন্ধুগণ, প্রথমেই আমরা একটা স্পেশাল ছোলা বাদামের চাটনি করে নেব। তার জন্য লাগবে একটা মিক্সিং জার, আর মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো এক মুঠো ভাজা ছোলা। তো দেখো এক মুঠো ভাজা ছোলা দিয়ে দিলাম। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো এক মুঠো ভাজা বাদাম। তবে ছোলা আর বাদামের পরিমাণটা তোমরা কম বেশি করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। দিয়ে দেবো 3টে কাঁচা পাকা লঙ্কা। তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুসারে এখানে ঝালটা দিয়ে দেবে। এইবার এর মধ্যে আমি দিয়ে দেবো নারকোল, কয়েক টুকরো ফ্রেশ নারকোল আমি দিয়ে দেবো। তবে নারকোলটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, চাইলে তোমরা দিতে পারো, না দিলেও কোনো সমস্যা নেই। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ ফ্যাটানো টক দই। তো দেখো দিয়ে দিলাম 2 চামচ ফ্যাটানো টক দই, এতে টেস্টটা কিন্তু দারুণ আসবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, আর আমি দিয়ে দেবো 1 চামচের মতো চিনি। একটু মিষ্টি মিষ্টি খেতে হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। এইবারে আমি কালারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচের 5 ভাগের 1 ভাগ, একদম সামান্য পরিমাণ দিলাম, এতে খুব সুন্দর একটা কালার আসবে। এটাও কিন্তু সম্পূর্ণ অপশনাল, চাইলে তোমরা দিতে পারো, না দিলেও কোনো সমস্যা নেই। তারপরে দেখো দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। একটা পাতিলেবু কেটে পুরো রসটাই আমি চিপে দিয়ে দেবো, এতে খুব সুন্দর একটা চটপটা টেস্ট আসবে। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, তারপরে খুব সুন্দর করে একটা পেস্ট করে নেব। তার আগে আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু আদার টুকরো। আদার টুকরোকে একদম ছোট ছোট করে এইভাবে পিস করে কেটে নিয়েছি। তো আদার টুকরো দিয়ে দিলাম। তারপরে ঢাকনা বন্ধ করে খুব সুন্দর একটা পেস্ট করে নেব। আদার টুকরো কিন্তু বেশি দেবে না, আদা যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু চাটনিটা একদম তেতো হয়ে যাবে। তো দেখো খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে তৈরি হয়ে গেল স্পেশাল ছোলা বাদামের চাটনি। এইবারে ছোলা বাদামের চাটনিটাকে একটি বাটির মধ্যে আমি ঢেলে নেব। তো দেখো খুব সুন্দর করে মানে একদম ঝাঁকানাকা করে চাটনিটাকে একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। এইবারে এই চাটনিটাকে আরও সুপার সুপার টেস্টি আর স্পেশাল করার জন্য একটা তড়কা আমরা রেডি করে নেব। তার জন্য চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেম অন করে দিয়ে এখানে আমি একটা ছোট্ট ননস্টিকের প্যান নিয়েছি। প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম মাত্র 2 চামচের মতো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। লঙ্কা দুটোকে একটু লাল করে ভেজে নেব, তাহলে দারুণ একটা ফ্লেভার হবে। লঙ্কা দুটোকে দেখো লাল করে ভেজে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো কালো সর্ষে। সর্ষেটা যখন একদম চটপট করে ফুটতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কারি পাতা।
তো দেখো একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে দিয়ে দিলাম 10 থেকে 12টার মতো কারি পাতা। কারি পাতাটাকে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে ফোড়নটাকে আমাদের ভাজতে হবে। লক্ষ্য রাখতে হবে ফোড়নটা যেন পুড়ে না যায়। তো 30 থেকে 40 সেকেন্ড আমি ফোড়নটাকে ভেজে নিয়েছি। এইবারে এই তরকাটাকে আমাদের চাটনির মধ্যে ঢেলে দিতে হবে। তো এইভাবে যদি একটু তরকা বানিয়ে চাটনিতে মিশিয়ে নেওয়া যায় তাহলে চাটনির টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। তো দেখো খুব সুন্দর করে একটা তরকা দিয়ে দিলাম। তারপরে চাটনির সঙ্গে খুব ভালো করে এটাকে একটু ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুগণ, চাইলে কিন্তু তোমরা তরকা ছাড়াও কিন্তু চাটনিটা খেতে পারো, তবে তরকা দিয়ে খেলে কিন্তু চাটনিটার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। এইবারে আমি rava appam তৈরি করার জন্য এখানে নিয়েছি একটা বড় মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দেবো এক বাটি সুজি। তো এক বাটি সুজি আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো ওই বাটিরই হাফ বাটি ভিজানো চিরা। চিরাটাকে আমি 5 মিনিট জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তো হাফ বাটি দিয়ে দিলাম ভেজানো চিরা। আর আমি এর মধ্যে দিয়ে দেবো ওই বাটিরই এক বাটি জল। জলের পরিমাণটা কিন্তু ঠিকঠাক রাখতে হবে, তবেই কিন্তু আপ্পামগুলো একদম পারফেক্ট তৈরি হবে। তো দেখো আরও কতটা জল দিতে হবে সেটা আমি তোমাদের পরে বলে দেবো। ঢাকনা বন্ধ করে খুব সুন্দর করে একটা পেস্ট আমাদের তৈরি করে নিতে হবে, একদম মিহি করে একটা পেস্ট আমাদের তৈরি করে নিতে হবে। তো দেখো সুজির পেস্ট কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এই পেস্টটাকে একটা বড় মিক্সিং বোলের মধ্যে ঢেলে নেব। তো দেখো সমস্ত মিশ্রণটি আমি একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। আর মিশ্রণটি দেখো অনেকটাই কিন্তু গাঢ় হয়ে রয়েছে, এটাকে আরেকটু আমাদের পাতলা করতে হবে। তার জন্য আমি মিক্সিং জার ধুয়ে আরও এক বাটি জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। টোটাল আমি 2 বাটি জল ব্যবহার করেছি। তো এই জলের পরিমাণটা কিন্তু একদম ঠিকঠাক রাখতে হবে, তবেই কিন্তু আপ্পামগুলো একদম পারফেক্ট তৈরি হবে। তো আমি 1.5 বাটি শুকনো উপকরণের মধ্যে দিয়ে দিয়েছি 2 বাটি জল। এই মাপটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, তবে আপ্পামগুলো একদম পারফেক্ট তৈরি হবে। এইবারে দেখো জলটাকে দিয়ে খুব ভালো করে সমস্ত কিছুর সঙ্গে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। লবণটাকে দিয়ে চামচ দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনা বন্ধ করে 10 থেকে 15 মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিতে হবে। তো এখন আমি তোমাদের 15 মিনিট পরে দেখাচ্ছি। দেখো মিশ্রণটি কিন্তু খুব ভালোভাবে একদম মিশে গেছে। এইবারে এর মধ্যে আমাদের আরও কিছু উপকরণ মেশাতে হবে। এইবারে সুজির এই মিশ্রণের মধ্যে আমি দিয়ে দেবো হাফ বাটি ফ্যাটানো টক দই। টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, তো হাফ বাটি দিয়ে দিলাম ফ্যাটানো টক দই। তোমরা চাইলে কিন্তু এই ফ্যাটানো টক দইটাকে যখন সুজি আর চিরাটাকে মিক্সিং জারের মধ্যে পেস্ট করবে তখন একবারে দিয়েও কিন্তু খুব ভালো করে পেস্ট করে নিতে পারো। এইবারে এই আপ্পামগুলোকে অসংখ্য ছিদ্রযুক্ত করার জন্য এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার দিলে আপ্পামগুলো অসংখ্য ছিদ্রযুক্ত তৈরি হবে। তো হাতের কাছে যদি বেকিং পাউডার থাকে দেবে, না হলে এক প্যাকেট ইনোও তোমরা এর মধ্যে দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেবে। তো দেখো একটা হ্যান্ড হুইস্কার দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। বেকিং পাউডারটা দেওয়ার সাথে সাথেই দেখবে যে মিশ্রণটি একদম ফ্লফি হয়ে গেছে, একদম ফ্লফি একটা ব্যাটার তৈরি হয়ে যাবে। আর ব্যাটারটাকে খুব ভালো করে একদম ঘোটানাটা করে ফেটিয়ে নিতে হবে। যত ভালোভাবে মিশ্রণটিকে ফেটাবে ততই কিন্তু আপ্পামগুলো দারুণ তৈরি হবে। ঠিক এইরকম ঘনত্বের একটা ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। তারপরে চলে যেতে হবে ওভেনের কাছে।
গ্যাসের ফ্লেম অন করে দিয়ে প্রথমে একটা ননস্টিকের প্যানকে খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপরে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিয়েছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এক হাতা করে ব্যাটার প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। তো প্রথমেই আমি তোমাদের একটু নাস্তাটাকে বড় করে তৈরি করে দেখাচ্ছি, রুটির মতো করে তৈরি করে দেখাচ্ছি। তো এইভাবে কিন্তু এক হাতা করে ব্যাটার দিলে এরকম বড় বড় রুটির মতো নাস্তাগুলো তৈরি হবে। কিছু সময় মানে কয়েক সেকেন্ড রেখে দেওয়ার পরেই দেখবে নাস্তাগুলো অসংখ্য ছিদ্রযুক্ত তৈরি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। আর অটোমেটিক্যালি কিন্তু প্যান থেকে উঠে আসবে। নাস্তাগুলো দেখো কত সুন্দর অসংখ্য ছিদ্রযুক্ত তৈরি হয়ে গেছে, আর দেখো কত বড় রুটির মতো তৈরি হয়ে গেছে। খুব সুন্দর হালকা ফুলকা সফট একটা নাস্তা তৈরি হয়ে গেছে। তো প্রথমে আমি তোমাদের একটু রুটির মতো বড় করে তৈরি করে দেখালাম। আর তোমরা যদি নাস্তাগুলোকে এর থেকে ছোট করে তৈরি করতে চাও সেক্ষেত্রে একটু ব্যাটারটা কম দেবে। তো যতবারই তোমরা নাস্তাগুলো তৈরি করবে একটা ভালো কাপড় দিয়ে, পরিষ্কার কাপড় দিয়ে এইভাবে প্যানটাকে ভালো করে মুছে নেবে। এবারে নাস্তাটাকে একটু ছোট করে তোমাদের তৈরি করে দেখাচ্ছি। তার জন্য গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে হাফ পাতা করে ব্যাটার এইভাবে প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে কয়েক সেকেন্ড রেখে দেওয়ার পরে দেখবে অসংখ্য ছিদ্রযুক্ত নাস্তা তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অবশ্যই কিন্তু মিডিয়ামে রাখবে, তবেই কিন্তু এই অসংখ্য ছিদ্রযুক্ত তৈরি হবে। কয়েক সেকেন্ড রেখে দেওয়ার পরেই দেখবে নাস্তাগুলো কত সুন্দর একদম প্যান থেকে উঠে আসবে। দেখেই বুঝতে পারছো কত সুন্দর একদম হালকা ফুলকা সফট একটা নাস্তা তৈরি হয়ে গেছে। এবার একটা খুন্তি দিয়ে খুব সুন্দর করে এইভাবে একটু তুলে নিতে হবে। তো বন্ধুগণ, দেখেই বুঝতে পারছো নাস্তাটা কত সুন্দর তৈরি হয়েছে। প্রত্যেকটা নাস্তা কিন্তু এইরকম অসংখ্য ছিদ্রযুক্ত আর জালিদার তৈরি হবে। বানানো যেমন সোজা, খেতেও কিন্তু ভীষণ মজার। বাড়ির ছোট থেকে বড় সবাই ভীষণ মজা করে খেয়ে নেবে। প্রত্যেকটা appam আমি এইভাবে তৈরি করে নিয়েছি। সাথে নিয়েছি ছোলা বাদামের স্পেশাল চাটনি। এর সাথে তোমরা টমেটো সস, আলু ভাজা দিয়ে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো বন্ধুগণ, এই রাভা আপ্পামগুলো না প্রচণ্ড নরম, তুলতুলে আর সফট হয়, আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। তো এইভাবেও তোমরাও কিন্তু খুব সহজে বাড়িতে rava appam তৈরি করে নিতে পারবে। তো আজকের এই rava appam রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে রেখো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রেখো, যাতে যখন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে আগে তোমার কাছে পৌঁছে যায়। আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।